পাবদা মাছ কম বেশি সবার বাড়িতেই কিন্তু রান্না করা হয়, তবে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমি যে মাছটা রান্না করব সেই মাছটা আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় হাফ কেজির মতো পাবদা মাছ আছে, সব মিলিয়ে 15টা হবে। আমি একদম ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি এর ভেতরে লবণ হলুদ মাখিয়ে রাখবো, আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দেবো কালারটার জন্য। খুব ভালোভাবে মেখে আমি 15 মিনিটের জন্য রেখে দেব। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই মাছটা কিন্তু এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকে। তো আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার রান্নার সঙ্গে আপনাদের রান্নার মিল নাও থাকতে পারে, তাই সবাইকে অনুরোধ করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এখন আমি চলে আসলাম মাছগুলো ফ্রাই করার জন্য। এখন হচ্ছে আমি মাছগুলো ফ্রাই করে নেব। আর একটা কথা, এই মাছগুলো ফ্রাই করতে হবে একদমই কেয়ারফুলিভাবে, কারণ এই মাছগুলো কিন্তু ফ্রাই করার সময় ছিটকে যায়, তেল ছিটকে যায় আর কি। তো সেজন্য একদম কেয়ারফুলিভাবে মাছগুলো ফ্রাই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি, আর অনেকটাই দূরে দাঁড়িয়ে থেকে মাছগুলো ফ্রাই করছি, বারবার তেল ছিটকে পড়ছিল। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা একদমই সাবধানতার সঙ্গে মাছগুলো ফ্রাই করবেন। আর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, এই মাছগুলো কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে গেলে চামড়াটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই যতটা সম্ভব একদম কম করে এই মাছগুলো ভাজি করবেন, একদম গাদাগাদি করে দিতে যাবেন না, তাহলে মাছটা একদম চামড়া ছিলে যাবে। তো আমার মাছগুলো ভাজি করতে অনেকটাই সময় লেগে গিয়েছে, কিন্তু মাছগুলো রান্না করতে একদমই কম সময় লাগে। তো আমি এখন সবগুলো ঠিক একইভাবে ভাজি করে নেব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি সব মাছ একইভাবে ভেজে নেব। এই তো আমার মাছগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এখন চলে আসলাম পরবর্তী প্রসেসে। আমি মাছ ভাজির যে তেলটুকু ছিল ওইটুকু দিয়ে দিয়েছি, আর আরও অল্প পরিমাণে আমি সয়াবিন তেল এখানে অ্যাড করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি এর ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ব্রাউন কালার করে আর কি ভেজে নেব। আর এই মাছটা রান্না করতে তো একদমই কম সময় লাগে, যার জন্য কিন্তু মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এই পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নেব, একদম ব্রাউনি কালার করে ভাজবো।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর ভেতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। তো পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। আর এই মাছটা রান্না করতে যেহেতু একদমই কম সময় লাগে, সেজন্য মশলাটাকে একটু ভালোভাবে সময় নিয়ে কষাইতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। তো এখন আমি এই মশলাগুলো একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নেব। তারপরে এর ভেতরে দিয়ে দেব টমেটো কুচি। এখন টমেটো কুচিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভেতরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভেতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব ঝোলের জন্য। তো আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু এর ভেতরে পানি দিলাম। তো এই এখন অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা ফুটে উঠলে আমি এর ভেতরে মাছগুলো দিয়ে দেব। তো আমার পানিটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর একদমই আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো দেখতেই পাচ্ছেন একদম আলতো হাতে আমি মাছগুলো নাড়াচাড়া করছি। আর এই যে দিলাম, এখন কিন্তু রান্না করতে আমার আর বেশি সময় লাগবে না, একদমই 5 থেকে 7 মিনিটের ভিতরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম কোকোনাট মিল্ক। আর এই মিল্কটা দিলে এই পাবদা মাছের যে ভুনাটা করছি এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারাও চেষ্টা করবেন কোকোনাট মিল্কটা অ্যাড করার জন্য। তারপরে আমি এর ভেতরে জিরার গুঁড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। এর ভেতরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ফিরছি 7 মিনিট পরে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি রান্নাটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই মাছকে কীভাবে ভুনা করে থাকেন তাও কিন্তু জানাতে ভুলবেন না। তো ফাইনালি আমার মাছগুলো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।